গেলাম। হ্যাঁ,
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন।
তুমি? আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকে আমরা সবাই আছি মেহেন্দির লুকে, সবাই মেহেদি কালার ড্রেস পরে রেডি। আর এখন আমরা ও ভাবিও চলে আসছে, আমরা সবাই সেম সেম, শুধু অর্মি বাবু একটু ভিন্ন হয়ে গেছে। এটা কোনো ব্যাপার না, সবার সাথে মিক্স হয়ে যাবে। তো আজকে আমরা নিদ্রা পর্বতের বাসায় যাচ্ছি ডালাগুলো নিয়ে, ওরা এসেছিল, এখন আমরা যাচ্ছি, প্লাস আমরা মেহেদিও দিয়ে আসবো। তো এখন সবাই চলো আগে আমরা যাই, আমাদের অনেক লেট হয়ে গেছে, নিদ্রা আপু অনেকবার কল দিয়েছে আমাদেরকে।
তো এইখানে হচ্ছে আমরা আমাদের সবগুলো ডালা রেখে দিয়েছি, আর কিছু ডালা বাকি ছিল যেগুলো আমরা এখনই সাজিয়ে দেন আমরা নিজেরা রেডি হয়েছি।
হাই,
দুইটা ডালা ছিঁড়া ফেলতেছে। এটাই তো বলতেছি, পড়ে যাবে, পড়ে যাচ্ছে, করে না করে।
যাও যাও, গেলাম। হ্যাঁ,
এরপর আমরা সবাই মিলে ডালাগুলো হাতে নিয়ে বের হয়ে যাই। আর বের হতে হতে আমাদের প্রায় রাত 10টা বেজে গিয়েছিল, অনেক লেট হয়ে গিয়েছিল, কারণ নিদ্রা আপুদের বাসা থেকেও ডালা নিয়ে এসেছিল। আর সেই ভ্লগটাও ইনশাল্লাহ আমি আপলোড করব।
আমি আর অর্মি উঠেছি, পিছনে হচ্ছে সব রিক্সা। এত গরম আর ডালাগুলো এত ভারী যে নিতে অনেক কষ্ট হচ্ছিল।
আর এই তো আমরা প্রায় 10 মিনিটের মধ্যে নিদ্রাপুর বাসায় এসে পড়লাম, কারণ নিদ্রাপুর বাসা আর আমাদের বাসা কিন্তু খুব কাছাকাছি। আমাদেরটা রাস্তার ওপারে আর নিদ্রাপুদেরটা রাস্তার এই পারে, এতটুকুই ডিস্টেন্স, হেঁটেও আসা যায়। আর এখন হচ্ছে আমরা সবাই মিলে উপরে চলে যাচ্ছি।
কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন তোমাকে পাওয়ার, কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছ উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে, পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে।
আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই হচ্ছে আমাদের সবাইকে জুস দেন হচ্ছে কিছু স্ন্যাক্স সার্ভ করা হয়েছিল। এরপর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিলাম, কজ একটু পরেই কিন্তু আমাদের সবাইকে মেহেদি দিতে হবে তাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি নিদুর মামি। আম্মু, আরেকটা প্লেট লাগবে। আরেকটা।
সস নাও।
ওরা আবার দুই ভাই বোন, ওরা আবার একটা ভাইও আছে, ও আসে নাই।
এই জন্য মাছ পড়ে গেছে।
তো আমরা আমাদের নাস্তাটা খেয়েই চলে গেলাম সবাই একসাথে মেহেদি দেওয়ার জন্য, কারণ এমনিতেই আমরা লেটে এসেছি, আরও যদি লেট করি তাহলে আজকে সারা রাতের জন্য আমাদের নিদ্রাপুর বাসায় থেকে যেতে হবে।
মাঝে আসো, মাঝে।
বউ আর ভাবি কই? তুই ভাবি
এই যে আমি, হ্যাঁ বসি।
কেন রে সবটি নিয়ে না নামতেছিস তুই জেনে?
হয়ে গেল ভাবি।
করতেছে না কেন?
আফান কল করো, উবার কল করো।
হ্যাঁ, এখন দাও। এটা কি টান দিছে কেউ?
I think so. এটা
কেউ আমরা টান দিছে।
আর আজকে কিন্তু মেহেদি দিয়ে দিচ্ছে লিওমা আপু আর হচ্ছে রামিসা আন্টি, ওরা দুইজনই আজকে আমাদের সবাইকে মেহেদি দিয়ে দিবে। আর মেহেদি দেওয়াটা স্টার্ট হবে নিদ্রা আপুকে দিয়েই। নিদ্রা আপুকে দেওয়ার পর রামিসা আন্টি আমাদেরকে দিয়ে দিবে আর হচ্ছে লিওমা আপু। আর হ্যাঁ, আপনারা যারা মেহেদি মানে হেনা আর্টিস্ট খুঁজছেন তাহলে কিন্তু আপনারা রামিসা আন্টির সাথে যোগাযোগ করতে পারেন, কজ রামিসা আন্টি এত সুন্দর করে মেহেদি দিতে পারে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমি কিন্তু রামিসা আন্টির পেজটা দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওকে ইনবক্স করতে পারেন।
ব্রাইড, তুমি কেন মেহেদি দিয়ে দিচ্ছ ব্রাইড? তুমি তো হাত পা মেলে বসে থাকবে, হাত পা মেলে বসে থাকবে।
হ্যাঁ বলো। ও না, ব্রাইড ননদদের প্রতি একটু বেশি কেয়ারিং। কি জীবনে দেখেছো কোনো ব্রাইড টনি বলো তো?
না।
পরে সময় পাবো তুমি।
তো আন্টি বলল যে চলো তোমরা ডিনারটা করে নাও, কারণ নিদ্রা তো এখনও মেহেদি দিচ্ছে, ওর মেহেদি দিতে টাইম লাগবে, আর ওর দেওয়া শেষ হলেই তো তোমরা দিতে বসবে, তাই ও মেহেদি দিতে থাকুক আর তোমরা হচ্ছে এই চান্সে একটু ডিনারটা করে নাও। তো আন্টির কথা মতো আমরা সবাই ডিনার করতে চলে আসলাম, আর নিদ্রা আপু মেহেদি দিচ্ছিল।
পাস করা যায় না, এটা বললেই তো হইতো। তুমি ডিম নাও না, তুমি ডিম নাও।
তুমি না মেহেদি দিলা? বাহ।
গিয়েছি আমি ফেরাতে তোমাকে, বারে বার করেছো উপেক্ষা আমায়, এ শহর জানে।
পরিচয় করে দেখা। এটা হচ্ছে রামিস আন্টির হাজবেন্ড, হ্যাঁ, রুবেল আঙ্কেল।
হবে আবার নীরবে পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছো।
আর রাত 1টার দিকে দেখি মেজু ভাইয়া এসে পড়লো, আর আমাদের কিন্তু এখনও মেহেদি দেওয়া শেষ হয়নি।
ওকে একটু মেহেদি দিয়ে দাও।
না আন্টি, আমি মেহেদি দিব না আমি।
এইদিকে মেজু ভাইয়া তো ঢুকেই বলছে যে আসো তোমাকে একটু মেহেদি দিয়ে দিই। এরপর মেজু ভাইয়া নিদ্রা আপুর হাতে একটু মেহেদি দিয়ে দিচ্ছিল, আর নিদ্রা আপুও কিন্তু মেজু ভাইয়াকে দিয়ে দিয়েছিল মেহেদি।
ফুরালে দেখা হবে আবার নীরবে পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। তোমার
আমরা এতগুলো মানুষ ছিলাম যে রামিসা আন্টি আর হচ্ছে লিওমা আপু মেহেদি দিয়ে শেষ করতে পারছিল না। তাই আমরা প্ল্যান করলাম যে এইভাবে বসে থাকলে তো হবে না, অনেক লেট হয়ে যাবে, আমরা একজন আরেকজনকে মেহেদি দিয়ে দিই, তাহলেই হচ্ছে আস্তে আস্তে সবার মেহেদি দেওয়া শেষ হয়ে যাবে। আর সেই মতো আমরা হচ্ছে একজন আরেকজনকে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। আর মেজু ভাইয়া নিদ্রা আপু দুইজন মিলে একটা কেক কাটে।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত।
দেন হচ্ছে আমরা সবাই মিলে কিছু ছবি তুলে নিলাম, কারণ ছবি না তুললে তো আর হবে না।
করেছো উপেক্ষা আমায়, এ শহর জানে কি যন্ত্রণা বুকে চেপে নিতে চেয়েছি তোমায়। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে।
পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। তোমাকে পাওয়ার কত আয়োজন।
আর এরপর হচ্ছে আমরা সবাই মিলে কেকটা খাই। কেকটা অনেক মজা ছিল। আর কেকটা খেয়েই হচ্ছে আমরা এখন আমাদের বাসা থেকে রওনা দিব, কারণ এখন অলমোস্ট রাত 3টা বাজে।
না না আন্টি, না না না, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর হ্যাঁ, আমার আজকের ভ্লগটা ছিল এই পর্যন্তই। আজকে সবার সাথে অনেক বেশি মজা করেছি, অনেক গল্প হয়েছে, আড্ডা হয়েছে। আর মেজো ভাইয়ের এঙ্গেজমেন্টের ভ্লগটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি, মেইন যে ভ্লগটা, সবাইকে একটু দেখে আসবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ারও করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। গিয়েছি আমি ফেরাতে তোমাকে, বারে বার করেছো উপেক্ষা আমায়। এ শহর জানে কি যন্ত্রণা বুকে চেপে আগলে নিতে চেয়েছি তোমায়। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে।
কত আয়োজন করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে।